হ্যালো বন্ধুরা, তো দুটো দাদা কমেন্ট করেছিল যে, একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার গ্যাস হয়েছে, তো সেটা কীভাবে বুঝবো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা লংয়ে যাচ্ছে না, তো পায়রাকে লংয়ে কীভাবে উড়াবো। তো আজকে এই দুটো ভিডিও কমেন্টের উপর হবে। তো প্রথমটা বলছি, যদি পায়রার গ্যাস হয় তাহলে আপনি কি করে বুঝবেন পায়রার গ্যাস হয়েছে। তো প্রথম দেখবেন যে পায়রা গ্যাস হলে পায়রার একটু বডিটা শুকিয়ে যাবে। আর দ্বিতীয়ত যখন পায়রা পায়খানা করবে সেইখানটা দেখবেন পায়খানা থেকে গেজা উঠবে, আর সেই গেজার মধ্যে প্রচণ্ড গন্ধ থাকবে, আর পায়খানার কালারটা লালচে হবে আর লাল হবে, আর একদম মানে ভাসা পায়খানা হবে। যে পায়খানা করবেন দেখবেন পায়খানাটা ছড়িয়ে যাবে সব জায়গায়, এটা জলের মতো পায়খানা হবে আর গেজা গেজা থাকবে, আর পায়খানা থেকে প্রচণ্ড গন্ধ বেরোবে। তো পায়রা যাতে গ্যাস না হয় তাহলে আপনি কি করবেন, পায়রাকে হজমের ওষুধ দেবেন। হজম যদি খারাপ হয় তাহলে কিন্তু পায়রার গ্যাস হবে, আর গ্যাস হলে কিন্তু পায়রার পরে গিয়ে ডিম বাচ্চার সমস্যা আসবে, পায়রার ডিম কিন্তু জমবে না। তো এই জিনিসটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, পায়রা যাতে গ্যাস না হয়। পায়রাকে পরিষ্কার খাবার দেবেন, পায়রার খোপে সবসময় জল দিয়ে রাখবেন। সবসময় যদি পায়রার খোপে জল না থাকে তাহলে কিন্তু পায়রার গ্যাস হয়ে যাওয়ার চান্স থাকে, হয়ে যায় আর কি যদি জল না থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, পায়রা খোপে যাতে সবসময় জল থাকে। ওই জলটা খেলে পায়রা কিন্তু গ্যাস হবে না, পায়রার হজমে কোনো সমস্যা হবে না। আর যে খাবারগুলো দিচ্ছেন সেগুলো একটু ভালো করে ধুয়ে খাবার দেবেন। আর এই সময় মানে যখন পায়রাকে স্নান দেবেন তখন পায়রাকে একটু ফিটকারির জলে স্নান করিয়ে দেবেন, তাহলে কী হবে পায়রার গা প্রচণ্ড পরিষ্কার হয়ে যাবে, আর পায়রার গায়ে পোকাও মরে যাবে। আর পায়রা যত ফ্রেশ থাকবে তত কিন্তু পায়রা ভালো থাকবে। দেখবেন পায়রার গায়ে মানে একটা সময় দেখবেন নোংরা লাগতে লাগতে পায়রার পুরো একদম আঠা আঠা টাইপের হয়ে যায়, তখন কিন্তু পায়রা ওখান থেকেও কিন্তু পায়রা অনেক রোগ ছড়ায়। তো ফিটকারি জল দিয়ে স্নান করালে পায়রা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর এদের গা থেকে দেখবেন পাউডারের মতো বেরোবে, আপনি হাত দিলে বুঝতে পারবেন। তো ফিটকারি জলে কীভাবে স্নান করাবেন, একটা বালতি নেবেন, তার মধ্যে জলের মধ্যে হাফ বালতি জলের মধ্যে একটা 100 গ্রামের ফিটকারি পুরো গুলে নেবেন। গুলে নিয়ে সবকটা পায়রাকে ধরে গলাটা উঁচু করে রাখবেন যাতে কানে আর মাথায় আর চোখে জল না যায়। এই তিনটে জায়গায় মানে একটা পায়রাকে আপনি 2 মিনিট করে জলের মধ্যে চুপিয়ে ডানাটা একটু জলের মধ্যে নেড়ে দেবেন। তারপর একটা পরিষ্কার বালতির যে জল নেবেন, দুটো বালতি জল নেবেন, একটা ফিটকারি জল আর একটা হলো প্লেন জল। ফিটকারি জলে স্নান করানোর পর পায়রাটাকে আপনার প্লেন জলে স্নান করিয়ে পায়রাটাকে রোদে ছেড়ে দেবেন বা যেখানে হোক ছেড়ে দেবেন, রোদে এক জায়গায় ছেড়ে দেবেন, তাহলে কী হবে একসাথে শুকিয়ে যাবে পায়রাগুলো। তো আপনার ফিটকারি জলে স্নান করানো হয়ে যাবে, পায়রা কিন্তু ভালো থাকবে। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা লংয়ে যাবে কী করে। তো গ্যাসের ব্যাপারটা বললাম, যে জিনিসগুলো করবেন না একদম ভুল। পায়রার হজম, লিভার এইসব ঠিক রাখবেন, নাহলে কিন্তু পায়রা গ্যাস হয়ে যাওয়ার চান্স আছে। আর গ্যাস হয়ে গেলে কিন্তু ডিম বাচ্চার সমস্যা চলে আসবে, তখন আর কোনো ওষুধ খাইয়েও কোনো কাজ হবে না।
তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা লংয়ে যাবে কীভাবে, তার উপর একটা ভিডিও বানাতে। তো একটা পায়রা লংয়ে যাওয়ানোর জন্য দুটো জিনিস আমি ব্যবহার করি, একটা হলো পায়রা মানে নিজে পায়রা, আর একটা হলো পায়রার জন্য কিশমিশ খাওয়াবেন। পায়রা কিশমিশ খাওয়ালেও কিন্তু অনেক লংয়ে যায়। লংয়ে যায় এটা বলবো না যে লংয়ে দৌড়ানোর মতো অবস্থা হয়ে যায় পায়রা কিশমিশ খাওয়ালে, যে কিশমিশগুলো কিনতে পাওয়া যায়। তো এবার বলছি পায়রা দিয়ে আপনি কীভাবে লংয়ে পাঠাতে পারবেন পায়রাকে। এবার দেখেন আপনার পায়রার ব্লাড লাইন, মানে আপনার পায়রার যে জেনারেশান আছে সেই জেনারেশানের পায়রার মধ্যে আপনি আগে প্রথমে ডানাটা দেখবেন। যদি ডানা হয়, মানে অনেক ধরনের ডানা হয়, যে ডানাগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, কিন্তু আপনারা বুঝতে পারবেন কি জানি না, কিন্তু আমি দেখলে বলে দেবো যে এই পায়রাটা লংয়ে যাবে না মানে বেশিক্ষণ বাড়ির উপর থাকবে বা অনেক হাইটে যাবে। এসব দেখে আমি মানে একটা পায়রা ডানা দেখে বলে দিতে পারবো। যে জিনিসগুলো দেখবেন পায়রার যেসব পায়রার ডানা মানুষের হাতের মতো গোল গোল টাইপের হয়, মানে আঙুলের যেমন একদম মাথার যদি গোল হয়, তো ওটা আমি পরে একসময় বলে দেবো। তো ওটা বলছি না, যদি আপনার জেনারেশনের মধ্যে পায়রা যদি বাড়ির উপর ওড়ে সেই পায়রাকে আপনি লংয়ে পাঠাতে পারবেনই না, মানে যা খাইয়ে দেন কিচ্ছু করেও কিন্তু পাঠাতে পারবেন না। এবার যদি পায়রাকে লংয়ে পাঠাতে হয় সেই পায়রাটাকে বা অন্য পায়রা, আপনি ওই পায়রাকে পাঠাতে পারবেন না, আলাদা পায়রা বানাতে হবে। সেটা কীভাবে বানাবেন আমি বলে দিচ্ছি কিছুটা। দুটো পায়রারই লেজ লম্বা লম্বা দিয়ে দেবেন, আর দুজনেরই বন্ধ লেজের পায়রা দিয়ে দেবেন। আর পায়রার নজর যে আছে, চোখের যে হেলথ রিং, ওই দুটো মোটা দিয়ে দেবেন। পায়রা প্রচণ্ড লংয়ে যাবে, পায়রার ডানা সরু হোক বা চওড়া হোক, পায়রা প্রচণ্ড লংয়ে যাবে। খালি জাস্ট পায়রা দুটো লেজটা লম্বা দিয়ে দেবেন। আর পায়রার যে নজরের রিংটা আছে, কারণ নজর যদি খারাপ হয় তাহলে কিন্তু পায়রা লংয়ে গিয়ে বেরিয়ে যাবে। তো নজরটা সবসময় ভালো রাখবেন, তাহলে কী হবে, পায়রা নজর ভালো থাকলে আবার রিটার্ন চলে আসবে, সে যত দূরেই যাক না কেন। তো নজরটা সবসময় ভালো রাখবেন পায়রা। তো ওইসব ভিডিও আমি আস্তে আস্তে দেবো, নজর কীভাবে বুঝবেন ভালো পায়রা। তো এখন ভিডিও করার টাইম পাচ্ছি না সেভাবে। তো ওই জিনিসটা করবেন, পায়রা দুজনেরই লেজ লম্বা দিয়ে দেবেন, তার থেকে যে বাচ্চাগুলো হবে প্রত্যেকটা লংয়ে যাবে 100%। দুজনের লেজ যখন লম্বা হবে পায়রা বাড়ির কাছে উড়বে না, পায়রা অনেক দূরে দূরে উড়বে, কারণ পায়রা সাইজ বড় হয়ে যাবে, তখন পায়রা ব্যালেন্স হারাবে, তখন পায়রাটা ব্যালেন্স হারিয়ে তখন কিন্তু পায়রা বাড়ির সামনে উড়বে না, উড়লেও একদম অনেক কম। পায়রা দেখবেন পুরো সরু হয়ে নিচ থেকে উড়বে আর অনেক লঙে লঙে দৌড়াবে। আবার দেখবেন কিছু পায়রা আছে যেগুলো, যে পায়রা দেখবেন 8 নম্বর পালকটা ছোট আর 10 নম্বর পালকটা ছোট আর 9 নম্বর পালকটা বড়, এই পায়রাগুলো কিন্তু লঙে লঙে দৌড়াবে আর মাঝতলায় উড়বে। আর যে পায়রা দেখবেন 9 10 সমান, 8 নম্বর পালক ছোট, সে পায়রা দেখবেন এও কিন্তু লঙে যাবে, কিন্তু এই পায়রা ওড়ার স্টাইল কিন্তু অনেক আলাদা হবে। এই পায়রা লং করে উড়বে, পায়রা উপরে উড়বে, নিচে উড়বে, আবার পুরো একদম বাড়ির নিচে চলে আসবে, এইভাবে উড়বে।
আর যে পায়রা দেখবেন ডানার মাথাগুলো একদম ছুচলো, সে পায়রা অনেক হাইটে উঠবে, মানে কমই সময় নিচে উঠবে কিন্তু হাইটে উঠবে আর বাড়ির উপর উঠবে এই পায়রাগুলো। যে পায়রা দেখবেন মাথাগুলো একদম ছুচলো, মানে শুয়ের মতো একদম ছুচলো হয়ে গেছে আগে গিয়ে, তো এই রানার পায়রা কিন্তু একদম লংয়ে যাবে না, এগুলো কিন্তু একদম টপে উঠবে। কিন্তু এদের যদি লেজ লম্বা হয় তখন কিন্তু আবার লংয়ে যাবে এই পায়রা। তো এই ডানা দেখে অনেক কিছু জানতে পারবেন পায়রার, আস্তে আস্তে যখন সব শিখে যাবেন ভালো পায়রা, তখন কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আর একটা জিনিস কী করতে পারেন, কিশমিশ খাইয়ে দেবেন পায়রাকে। একটা ছোটো সাইজের কিশমিশ নেবেন, পায়রাকে ওড়ানোর আগে ওই কিশমিশটাকে পুরো ছাড়িয়ে নেবেন, খোলসটা ছাড়িয়ে নিয়ে পায়রা ওর মধ্যে দেখবেন একটা বীজ থাকবে, ওই বীজটাকে ফেলে পুরোটাকে পিষে নেবেন ভালো করে একদম পিষে, তারপরে পায়রাটাকে গোল করে নেবেন। ওই কিশমিশটাকে করে তিনটে পায়রা ওড়াবেন, তো তিনটে পায়রাকে খাইয়ে দেবেন, পায়রার স্পিড দেখবেন কত বেড়ে গেছে। মানে যেরকম স্পিডে উড়তো আগে পায়রা, তার থেকে 2 থেকে 3 গুণ স্পিডে পায়রা উড়বে। আর পায়রা একটু লংয়ে যাওয়ার চেষ্টা করবে, একটু যাবে বেশি যাবে না, কিন্তু পায়রা অনেক স্পিডে উঠবে, একটু লংয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু পায়রা আপনি লংয়ে যাওয়াতে পারেন। একটা কিশমিশ নেবেন, বেশি কিশমিশ নেবেন না, একটা পায়রার জন্য একটা কিশমিশ, ছোটো ছোটো সাইজের দিয়ে দেখবেন পায়রা কিন্তু প্রচণ্ড লংয়ে যাবে। আর নজরে পায়রা পুষবেন যাতে পায়রা না হারায়। তো আমার কাছে যে কটাই আছে সবই নজরে পায়রা আছে। তো একটা নর পায়রা আছে যেটা আপনার সেল করবো ওই নর পায়রাটাকে, মানে খুবই একটা ভালো পায়রা, আমি পরে দেখাবো এক সময়। নরটা বেকার পড়ে আছে, যে কটা পড়েছিল সব সেল করে দিয়েছি। আর দুটো একটা আছে, ওগুলো বাচ্চা পায়রা আছে বেশিরভাগ সব, ওগুলো এখনও ছোটো, এগুলো বড় হলে ওগুলো সব সেল করে দেবো আমি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।